Hello viewers, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলে হয়তো জানেন যে আজকে এসএসসি রেজাল্ট প্রকাশিত হবে। তো কিভাবে মার্কশিট সহ এসএসসি রেজাল্ট দেখবেন, তো এই প্রসেসটি আমি আপনাদের দেখিয়ে দিব। তো তিনটি নিয়মে এই প্রসেসটি আমি আপনাদের দেখিয়ে দিব কিভাবে মার্কশিট সহ রেজাল্ট দেখা যায়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। তো প্রথম ওয়েটি হলো মেসেজের মাধ্যমে। তো আপনারা মেসেজ অপশনে চলে যাবেন। মেসেজ অপশনে গিয়ে আপনারা স্টার্ট এই অপশনটি সিলেক্ট করে দেবেন। তো আপনারা পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এই অপশনে আপনারা পাঠিয়ে দিবেন। এই নাম্বারে পাঠিয়ে দেওয়ার পর আপনারা তো আপনারা এসএসসি তো আপনারা সব বড় ডিজিটের দিয়ে দিবেন এসএসসি। তারপর আপনারা যে বোর্ডে থাকেন সেই বোর্ডের ফার্স্টের তিন ডিজিট দিয়ে দিবেন ঢাকা। তারপর আপনারা একটি রোল নাম্বার দিয়ে দিবেন, আপনাদের যে রোল নাম্বারটি রয়েছে সেটি আপনারা দিয়ে দিবেন। তো তারপর আপনারা পাঠিয়ে দিবেন, তারপর আপনারা দু হাজার চব্বিশ দিয়ে দিবেন। তারপর আপনারা এটি পাঠিয়ে দিবেন। তো পাঠিয়ে দেওয়ার পর সেন্ডে করে দেবে সেন্ডে করে দেবেন। তো যেহেতু আমি এখন পাঠাচ্ছি না, তো এই কাজটি আপনারা আগেই করে রাখবেন। তার ফলাফল দেওয়ার সাথে সাথে আপনাদের রেজাল্ট চলে আসবে। তো পিআর্স প্রথম ওইটি দেখিয়ে দিলাম। এখন দ্বিতীয় ওইটি হলো অ্যাপসের মাধ্যমে। তো আপনারা প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ বারে টাইপ করবেন এসএসসি রেজাল্ট দু হাজার চব্বিশ। তো ভিউয়ার্স, এই অ্যাপসটি আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে ওপেন করে নেবেন। ওপেন করার পর ভিউয়ার্স আপনারা এসএসসি রেজাল্ট এই অপশনটি সিলেক্ট করে দেবেন। তো তারপর ভিউয়ার্স বোর্ড সার্ভার মার্কশিট সহ এটি আপনারা সিলেক্ট করে দেবেন। তো তারপর ভিউয়ার্স আপনারা যে বোর্ডে থাকেন সেই বোর্ডটি সিলেক্ট করে দেবেন। সিলেক্ট করে দেওয়ার পর ভিউয়ার্স নিচে দেখতে পারবেন যে পরীক্ষার নাম। তো আপনারা এসএসসি দাখিল সমমান হলে এটি আপনারা সিলেক্ট করে দেবেন। তো পরীক্ষার সাল, তো ভিউয়ার্স আপনারা দুই হাজার চব্বিশ দিয়ে দিবেন। তো আমি একটি রেজাল্ট আপনাদের দেখিয়ে দিব, আগের রেজাল্ট, যার জন্য আমি দুই হাজার তেইশ সিলেক্ট করলাম, আপনারা চব্বিশ সিলেক্ট করবেন। তো বোর্ডের নাম তো আমি ঢাকা দিয়ে দিচ্ছি, আপনাদের যেটা হয় আপনারা সেটা দিয়ে দিবেন। তো ফলাফলের ধরন একক বিস্তারিত ফলাফল। তো তারপর ভিউয়ার্স আমি একটি রোল নাম্বার দিয়ে দিচ্ছি ষোলো চুরাশি উনিশ। তো তারপর ভিউয়ার্স আপনারা রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন।
রেজিস্ট্রেশন নাম্বার দেওয়ার পর ভিউয়ার্স আপনাদের ছবিতে প্রদর্শিত নম্বর টাইপ করুন। এই অপশনটি সিলেক্ট করে আপনারা এই যে একটা ক্যাপচা দেখতে পাচ্ছেন, ক্যাপচার মধ্যে যে নাম্বার রয়েছে সেগুলো আপনারা টাইপ করে দিবেন। টাইপ করে দেওয়ার পর ভিউয়ার্স আপনারা ফলাফল দেখুন, এই অপশনটি সিলেক্ট করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পারছেন যে আমার রেজাল্ট চলে এসেছে। এটি আগের রেজাল্ট, যার জন্য আমি আপনাদের প্রসেসটি দেখে দিলাম। তো আপনারা এভাবে দেখিয়ে নেবেন। তো আর তৃতীয়টি তৃতীয় ওয়েটি হলো আপনাদের ব্রাউজারের মাধ্যমে। তো আপনারা ব্রাউজারে চলে যাবেন। তো ব্রাউজারে গিয়ে আপনারা সার্চ বারে সার্চ করবেন এসএসসি রেজাল্ট। এসএসসি রেজাল্ট লিখে সার্চ করলেই আপনারা প্রথম দিকে একটি ওয়েবসাইট দেখতে পারবেন, এডুকেশন বোর্ড। এই অপশনটিতে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর ভিউয়ার্স দেখতে পারবেন যে এক্সামিনেশন এসএসসি দাখিল। তো আপনারা এই অপশনটি সিলেক্ট করে এসএসসি দাখিল এই অপশনটি সিলেক্ট করে দেবেন। তারপরে সিলেক্ট ইয়ার দুই হাজার চব্বিশ আপনারা দিয়ে দিবেন। আমি একটি আবারও একটি আমি রেজাল্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি আগের বছরের। তো আপনারা বোর্ড ঢাকা দিয়ে দিবেন। তো রোল নাম্বার আপনারা দিয়ে দিবেন, রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন। তো তারপর ভিউয়ার্স দেখতে পারবেন যে এই পাশে সংখ্যা রয়েছে, এই সংখ্যাগুলো আপনারা যোগ করে এই পাশে বসিয়ে দিবেন। তো আপনাদের যে সংখ্যায় থাকুক না কেন আপনারা যোগ করে এই সংখ্যাটি বসিয়ে দিবেন। তো আমি সংখ্যাটি বসিয়ে দিচ্ছি। তারপর বসিয়ে দেওয়ার পর সাবমিট করে দিবেন। সাবমিট করে দেওয়ার পর ভিউয়ার্স দেখতে পারছেন যে আমার রেজাল্টগুলো চলে এসেছে। তো ভিউয়ার্স এভাবে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো আমি আগের রেজাল্টটি আগের বছরের রেজাল্টটি দেখে দিলাম। ঠিক এই প্রসেসের মাধ্যমে আপনারা দ্রুত মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবেন। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে একটি লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you viewers.